আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো রমজান স্পেশাল রসে টইটুম্বুর মিষ্টি বুন্দিয়া। আমরা কিন্তু ইফতার আইটেমে এই বুন্দিয়াটা রাখি, বাইরে থেকে কিনে নিয়ে এসে অনেক পছন্দ করে খাই। আসছে রমজানে আপনিও এমন সুস্বাদু বুন্দিয়া তৈরি করতে পারবেন। তো আজকে আমি পানির মতো সহজ করে এবং খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই বুন্দিয়াগুলো তৈরি করেছি। আপনারা এটা সংরক্ষণ করেও খেতে পারবেন এবং এটি যদি আপনি বাসায় বানান তাহলে কেউ বুঝবেই না যে আপনি এটা বানিয়েছেন না বাইরে থেকে কিনে নিয়ে আসছেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে দিন। তো আমরা বুন্দিয়া বানার বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটি চালনিতে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আপনাকে যদি দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া চান তাহলে অবশ্যই বেসনগুলোকে চেলে নেবেন, কারণ এই বেসনের মধ্যে দানা দানা থেকে যায়। এটি কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছি, তাও চেলে নিচ্ছি। তো এখানে কিন্তু দিয়ে দিলাম এক চা চামচের প্রায় চার ভাগের এক ভাগ বেকিং সোডা। আপনাদের কাছে যদি বেকিং সোডা না থাকে তাহলে বেকিং পাউডারটাও দিতে পারেন। তো আমি ভালো মতো করে এগুলোকে চেলে নিচ্ছি, নিয়ে এটাকে সময় ধরে আমি একটি হ্যান্ড উইচের সাহায্যে এটাকে ব্যাটারটা গুলিয়ে নিতে হবে। তো বুন্দিয়াগুলোকে সুন্দর মতো করে বানানোর জন্য অবশ্যই কিন্তু এই ব্যাটারটাকে ধৈর্য ধরে বানাইতে হবে, মানে রেডি করতে হবে ব্যাটারটাকে। তো আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে খুব স্মুথলি এটাকে ফেটিয়ে ফেটিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই একটু ধৈর্য ধরেই করতে হবে, যাতে বুন্দিয়াগুলো ফুলকো ফুলকো হয়, তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে যেন উপরে ভেসে আসে। তো আমার এক কাপ পরিমাণ বেসনের জন্য পানি এক কাপের কমই লেগেছে, কম বেশি আপনাদের লাগতে পারে। তো দেখুন এই যে এই পর্যায়ে আমি অনেকক্ষণ ফেটিয়ে নিয়েছি, নেওয়ার পরে একটু সাদাটে ভাব যখন চলে আসছে তার মানে বুঝে নিতে হবে এটা হয়ে গিয়েছে। আর আমি যখন উপর থেকে ছাড়ছি দেখুন এটা কিন্তু মানে একেবারে পড়ে যাচ্ছে না কিংবা ইয়ে হচ্ছে না, একটা কিন্তু ইয়ের মতো থেকেই যাচ্ছে। তো এভাবে বেসনটা বানিয়ে নেবেন, মানে ব্যাটারটা রেডি করে নেবেন। এবার আমি তৈরি করে নেব চিনির শিরা। আমি এখানে এক কাপ বুন্দিয়ার জন্য এখানে লাগবে হচ্ছে দেড় কাপ পরিমাণ চিনি। অর্থাৎ আপনি যদি এক কাপ বেসনের বুন্দিয়া তৈরি করেন তাহলে এখানে দেড় কাপ পরিমাণ চিনি নেবেন। আর এখানে পানি দিব, মানে এক কাপের হাফ কাপ পানি দিয়ে দিব। আর আপনারা যদি চান যে এটা একটু বেশি রসালো খেতে চান, মানে একটু লিকুইড রাখতে চান, সেক্ষেত্রে আরও ওয়ান ফোর্থ কাপ পানি বেশি অ্যাড করবেন। আর যদি চান যে একেবারে ঝরঝরা হবে, বেশি রস রাখবেন না, সেক্ষেত্রে হাফ কাপ পানি দিলেই হবে দেড় কাপ চিনির জন্য। আর এটা ঘন করার কিছু এটা ঘন করার কিছু নেই, জাস্ট এক দুইবার ফুটে আসলে এটা চুলাটা অফ করে দিতে হবে। আর আমি এখানে একটু এলাচ পাউডার ব্যবহার করেছি, এটা অপশনাল, এটা অপশনাল। তো এভাবে আমি আরও একটা মানে ফুটে আসলে চুলার জালটা অফ করে দিব। দিয়ে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। ঘিটা ব্যবহার করলে আসলে টেস্টটা অনেক ভালো লাগে আর একটা শাহি শাহি ফ্লেভার আসে। তো এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিয়েছি। দিয়ে এই যে ঘিটা দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে একেবারে চুলার লো ফ্লেমে আমি এটাকে বসিয়ে রাখবো। আর নয়তো বুন্দিয়া ভাজার শেষে দেখা যাবে যে আবার আপনাদের এটাকে গরম করতে হবে। আমি পাশের চুলাতে বসিয়ে রেখেছি আর বসিয়ে দিয়েছি তেল। তেলটা একটা প্যানে দিয়ে এখানে আমি একটি চামচ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বুন্দিয়া যে ডাইস পাওয়া যায় সেটাতেও তৈরি করতে পারেন। আমি কেমন করে দিয়ে নিয়েছি আর ঠিক একই জায়গায় ধরে রেখেছি, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু একটার উপর আরেকটা লেগে বুন্দিয়ার শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু প্রায় বুন্দিয়াগুলোকে এক মিনিটের মধ্যেই ভেজে নিয়েছি। বেশিক্ষণ তেলের মধ্যে রাখা যাবে না, তাহলে বুন্দিয়াগুলোতে তেল মানে তেল বেশি ঢুকে যাবে। তো এই জন্য মানে বুন্দিয়াগুলো যখন ছাড়বেন তখন যেন চুলোর হিটটা যেন বেশি থাকে, মানে হাই ফ্লেমে থাকে, যাতে আপনার এক মিনিটের মধ্যে বুন্দিয়াগুলো হয়ে যায়। বেশিক্ষণ ভাজার দরকার নেই, জাস্ট একটু মুচমুচে হলেই আপনারা তেল থেকে এটাকে উঠিয়ে নেবেন। তো যতবার আপনারা বুন্দিয়াগুলো ছাড়বেন ঠিক ততবার আপনারা যে ডাইসে ছাড়েন আর আমার মতো যে চামচটা নেন সেটা কিন্তু একটু ক্লিন করে নেবেন। ক্লিন করে নিলে হয় কি, আপনার বুন্দিয়াগুলো সুন্দর গোল গোল শেপেই হয়। আর যদি এটা না ক্লিন করা হয় সেক্ষেত্রে ওই যে একটু মানে লম্বাটে লম্বাটে ভাবে বের হয়, ওটা কিন্তু একটু দেখতে ভালো লাগে না। তো খেতে কিন্তু কোনো টেস্টের দিক থেকে হেরফের হয় না, বাট ওটা একটু দেখতে কেমন লাগে সেটাই যা। আপনারা চাইলে এখানে ফুড কালার অ্যাড করতে পারেন। তো আমি আজকে ফুড কালার অ্যাড করি নাই। তো দেখুন আমি কিন্তু এগুলোকে প্রায় পঞ্চাশ সেকেন্ডের মধ্যেই মানে তুলে নিচ্ছি, বেশিক্ষণ ভাজা যায় যাবে না আর কি। তো আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখানে ফুড কালার অ্যাড করতে পারেন। তো আমি আজকে অ্যাড করি নাই। এভাবে আমি সবগুলো বুন্দিয়াগুলোকে ভেজে নিয়েছি। তো এগুলো ভেজে নিয়ে কিন্তু একটি টিস্যু পেপারের ওপর রাখবেন, যাতে যা তেল আছে সেগুলো যেন টিস্যু পেপার সোক করে নেয়। আর এভাবেই আপনারা নর্মাল ফ্রিজেও একটি এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করতে পারবেন। আবার যদি চান যে আমরা চিনি শিরার মধ্যে দিয়ে সেটা সংরক্ষণ করব, সেক্ষেত্রেও আপনারা নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো দিন অনায়াসেই এটা ভালো থাকে। আবার চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। তো এভাবে করে আমি সবগুলোই ভেজে নিয়েছি।
এই যে, তো এখানে আমি আবার একটু কালারের জন্য আমি একটু বিটরুট দিয়ে ট্রাই করেছিলাম। তো এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে আমি একটু বিটরুট ব্লেন্ড করে এখানে ব্যাটারের সঙ্গে অ্যাড করেছিলাম। তো একটু জাস্ট মানে দেখানোর জন্য আর কি কেমন হয়। তো এগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি এটাকেও উঠিয়ে নিচ্ছি, এটাকে আলাদা করে রেখে দিয়েছি আর কি। তো দেখুন আমি সবগুলো ভেজে নিয়ে টিস্যু পেপার থেকে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর আমি আগের শিরাটা চুলোতে বসিয়ে রেখেছিলাম, এটা কিন্তু গরম আছে। এ পর্যায়ে কিন্তু আমি বুন্দিয়াগুলো দিয়ে নিয়েছি এখানে। এখানে দিয়ে আমি প্রায় দুই ঘন্টা পরে এটাকে সার্ভ করে দেখাবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে একটু নাড়াচাড়া করে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু স্যুপ করে নিয়েছে অলরেডি। তো দুই ঘন্টা পরে দেখবেন যে এটা পুরোপুরি রসটা টেনে নেবে। তো আজকে এখানে রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।